আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন যাবৎ ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি বিষয় খুবই আলোচিত হয়েছে। কি বিষয়? প্রাইম বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রদল কর্মীকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার দোষ কি ছিল? সে মৃত্যুর কিছুক্ষণ আগে তার বাবাকে বলে গিয়েছিল, বাবা, আমি শুধু মেয়ে দুটাকে দেখে হেসেছিলাম। এটাই তার দোষ ছিল। ক্ষমতার কি অপব্যবহার, মানুষ ক্ষমতা পেলে পশু হয়ে যায়, সেটাই জলজন্ত প্রমাণ। আমি ছাত্রদল কর্মী বুঝি না, আমি ছাত্রলীগ কর্মী বুঝি না, দিন শেষে সে একজন মানুষ ছিল। এই অপরাধে যদি তাকে এত নির্মমভাবে হত্যা করা হয়, যারা হত্যার সাথে জড়িত ছিল তারা কত বড় পশু আর কত বড় ক্ষমতার অপব্যবহার করেছে। শুনতে পেয়েছি তারা নাকি একজন আছে বনানী থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক, সেও ওই বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র। তাদের এত ক্ষমতার উৎস কোথায়? তারা মানুষকে হাসির দায়ে এভাবে নির্মমভাবে হত্যা করতে পারে? তারা বলিয়া ওরাই হাসিনা ফ্যাসিস্ট, তারা বলিয়া ওরাই হাসিনা হত্যাকারী। আরে বেটা, হাসিনা তো নিজের হাতে হত্যা করে নাই, দেশ জনগণের জানমাল রক্ষার কারণে পুলিশকে কঠোর হতে বলেছিল, তাকে ফ্যাসিস্ট হত্যাকারী বানাইছস। আর তোরা যে একটা ভালো ছেলেকে জাস্ট হেসেছিল ও মেয়েদের সামনে হিরো সাজার জন্য একটা ছেলের জীবন নিয়ে নিলি, তাও হাত দিয়ে মেরে। কত বড় পশুত্ব কাজ করেছস তোরা জানোস? আর তোরা সংস্কার করবি, তোরা নিজেদের আগে সংস্কার কর। নিজেরা প্রত্যেক জায়গায় চুরি, ডাকাতি, চাঁদাবাজি, লুটপাট করছস 8 মাস। ডক্টর ইউনূস তোদের সরকার বিদায় তোদের কিছু করে নাই। এখন বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করতেছস তোদের প্রভাব জানান দেওয়ার জন্য। জানি তোদেরকে যদি গ্রেপ্তারও করে তোরা 1-2 মাসে ছাড়া পেয়ে যাবি, তোদের সাজা হবে না। ছাত্রদল কর্মী, শিবির কর্মী, ছাত্রলীগ কর্মী, মৃত্যু যখন ঘটে সেটা লেখা থাকে না। তোরা যেভাবে একটা মানুষকে মেরে উপরে পাঠিয়ে দিয়েছস, তো তোদের অন্যগুলো তো সব জায়েজ করে দিয়েছস। তার মানে ক্ষমতা পেলে মানুষ কি ধরনের অপব্যবহার করে। এরকম আর অনেক হত্যা করেছস। এটা আলোচিত হয়েছে কেন জানোস? কারণ এখন ওই ছাত্রদলের কর্মী ছিল। এখন অনেকেই দেখলাম বিভিন্ন এডিট করে ট্যাগ লাগিয়ে দিতে যাচ্ছে সে ছাত্রলীগের সাবেক কর্মী। আরে বেটা, তার বয়স হয়েছে কত, ছাত্রলীগের সাবেক কর্মী হবে? এটা মানে লাগানোর মানেটা হচ্ছে ট্যাগ লাগিয়ে দিতে পারলে ছাত্রলীগের, তাহলে মানে ওকে মারাটা জাস্টিফাই ছিল। মানে ছাত্রলীগ এমন, যাতে জনগণ আর ফুঁসে না ওঠে, ছাত্রলীগকে জনগণ ঘৃণা করে, এগুলো বুঝাতে যাচ্ছ যে তোদের এইসব কুটচাল কাজ হবে না। আজকে যদি তোরা এই ছেলেটাকে মারার পরে তোদের সাজা না পার পেয়ে যাস, সামনে এরকম আরো মায়ের বুক খালি করবি তোরা। মেয়েদের সামনে হিরো সাজস, তোদের তো দেখলে দেখা যাবে ভালো করে তোদের ধনটাও নাই, তোরা হিজড়া কাপুরুষ। তা না হলে এরকম কাজ করতি না মেয়েদের সামনে হিরো সাজার জন্য। আমি অনতিবিলম্বে সরকারের কাছে আবেদন করব এবং যারা পুলিশ বাইরে আছে তাদের কাছে আবেদন করব, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ওই মেয়ে দুটাকে সহ তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কেন এই ছেলেটাকে মারা হলো? সে আমার ভাই, সে যে দলেরই হোক সে আমার ভাই, তার অপরাধটা কি ছিল? হ্যাঁ বুঝলাম, মেয়েটাকে আমি ধরেই নিলাম ইভটিজিং করলো দুইটা মেয়েকে, ইভটিজিং এর অপরাধ কি তাকে মেরে ফেলতে হবে? দেশে আইন কানুন নাই? দেশে কি কোনো শৃঙ্খলা নাই যে একটা মেয়েকে দেখে হাসলো সে কারণে তাকে মেরে ফেলতে হবে নৃশংসভাবে? কত কষ্ট করে সে মরেছে, কাতরিয়ে কাতরিয়ে মরেছে। এটা মেনে নেওয়া যায় না এই স্বাধীন দেশের মধ্যে। আর তোরা স্বাধীন স্বাধীন করে গলা ফাটাস, মানুষকে এভাবে রাস্তার মধ্যে মেরে ফেলে। ধিক্কার জানাই তোদের এই স্বাধীনতাকে। ধন্যবাদ সকলকে।